আপনি কি জানেন শরীরে অতিরিক্ত ঘাম হলে কোন মারাত্মক রোগের লক্ষণ হতে পারে? গরমের মধ্যে কোন খাবার বেশি খেলে হার্টের জন্য মারাত্মক ক্ষতি হয়? কাঁচা লবণ বেশি খেলে আমাদের শরীরে কোন অঙ্গটি সবচেয়ে বেশি ক্ষতির শিকার হয়? আমাদের শরীরে কোন অঙ্গটি বাতাস থেকে সরাসরি অক্সিজেন গ্রহণ করে? কোন খাবার নিয়মিত খেলে শ্বাসকষ্ট রোগ দ্রুত ভালো হয়ে যায়? এমনই আরও অজানা প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর হ্যাঁ, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, গরমের মধ্যে কোন খাবার বেশি খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়? অপশন এ তরমুজ, option B fast food, option C শাকসবজি, নাকি অপশন ডি দই? সঠিক উত্তর অপশন বি ফাস্ট ফুড। অতিরিক্ত আচার খেলে শরীরে কোন মারাত্মক রোগ হওয়ার ঝুঁকি বাড়ে? অপশন এ উচ্চ রক্তচাপ, অপশন বি দাঁতের ক্ষয়, অপশন সি হৃদরোগ, নাকি অপশন ডি পাকস্থলী ক্যান্সার? সঠিক উত্তর অপশন ডি পাকস্থলী ক্যান্সার। কাঁচা লবণ বেশি খেলে আমাদের শরীরে কোন অঙ্গটি সবচেয়ে বেশি ক্ষতির শিকার হয়? অপশন এ পাকস্থলী, option B kidney, option C মস্তিষ্ক, নাকি অপশন ডি ফুসফুস? সঠিক উত্তর অপশন বি কিডনি। আমাদের শরীরে কোন অঙ্গটি কখনোই ঘামে না? অপশন এ হাতের তালু, অপশন বি পা, অপশন সি নাক, নাকি অপশন ডি ঠোঁট? সঠিক উত্তর অপশন ডি ঠোঁট। আমাদের শরীরে কোন অঙ্গটি বাতাস থেকে সরাসরি অক্সিজেন গ্রহণ করে? অপশন এ চোখ, অপশন বি ত্বক, অপশন সি চুল, অপশন ডি কর্নিয়া।
সঠিক উত্তর অপশন ডি কর্নিয়া। খাওয়ার পরে কোন কাজটি করলে শরীরে সবচেয়ে বেশি ক্ষতি হয়? অপশন এ পানি পান করা, অপশন বি ঘুমানো, অপশন সি ধূমপান করা, নাকি অপশন ডি দাঁত ব্রাশ করা? সঠিক উত্তর option B and option C ঘুমানো এবং ধূমপান করা। কি খেলে মুখের ঘা দ্রুত সেরে যায়? অপশন এ লেবুর রস, অপশন বি লবণ পানি, অপশন সি তুলসী পাতা, নাকি অপশন ডি ঝাল মশলা? সঠিক উত্তর অপশন সি তুলসী পাতা। প্রতিদিন সকালে খালি পেটে কি খেলে পেট সবসময় পরিষ্কার থাকে? অপশন এ চা, অপশন বি কলা, অপশন সি গরম পানি ও লেবু, নাকি অপশন ডি ভাজা পোড়া খাবার? সঠিক উত্তর অপশন সি গরম পানি ও লেবু। কোন খাবার বাতের ব্যথার জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশন এ লাল মাংস, অপশন বি চিনি ও মিষ্টি, অপশন সি ওমেগা থ্রি, নাকি অপশন ডি ভাজা পোড়া? সঠিক উত্তর অপশন সি ওমেগা থ্রি। মানুষের শরীরে কোন অঙ্গে রক্ত থাকে না? অপশন এ হৃৎপিণ্ড, অপশন বি চক্ষু কর্নিয়া, অপশন সি ফুসফুস, নাকি অপশন ডি পাকস্থলী? সঠিক উত্তর অপশন বি চক্ষু কর্নিয়া। প্রশ্ন এগারো, ফল খাওয়ার পর কি খেলে ডায়াবেটিস হওয়ার ঝুঁকি সবচেয়ে বেড়ে যায়? অপশন এ এক গ্লাস পানি, অপশন বি এক cup black coffee, option C মিষ্টি জাতীয় খাবার, নাকি অপশন ডি এক মুঠো বাদাম? সঠিক উত্তর অপশন সি মিষ্টি জাতীয় খাবার। কোন খাবার নিয়মিত খেলে শ্বাসকষ্ট রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ কলা, অপশন বি আদা চা, অপশন সি গরুর দুধ, নাকি অপশন ডি মধু ও কালোজিরা?
সঠিক উত্তর অপশন ডি মধু ও কালোজিরা। পানির সাথে কি মিশিয়ে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ লেবুর রস, অপশন বি শসা, অপশন সি মধু, নাকি অপশন ডি পুদিনা পাতার রস? সঠিক উত্তর অপশন ডি পুদিনা পাতার রস। কোন সবজি কাঁচা খেলে শরীরে ক্যালসিয়াম ঘাটতি মাত্র সাত দিনে কমে? Option A tomato, option B ঢেঁড়স, অপশন সি শসা, নাকি অপশন ডি ক্যাপসিকাম? সঠিক উত্তর অপশন বি ঢেঁড়স। টক জাতীয় খাবার খাওয়ার সাথে সাথে পানি খেলে শরীরে কি মারাত্মক সমস্যা হতে পারে? অপশন এ বমি বমি ভাব, অপশন বি মাথা ব্যথা, অপশন সি অ্যাসিডিটি, নাকি অপশন ডি হজমে গোলমাল? সঠিক উত্তর অপশন ডি হজমে গোলমাল। কোন পাতার রস খেলে ডায়াবেটিস রোগ দ্রুত নিয়ন্ত্রণে আসে? অপশন এ করল্লা পাতা, অপশন বি নিম পাতা, অপশন সি তুলসী পাতা, নাকি অপশন ডি মেথি পাতা? সঠিক উত্তর অপশন বি নিম পাতা। শরীরে অতিরিক্ত ঘাম হলে কোন মারাত্মক রোগের লক্ষণ হতে পারে? Option A diabetes, option B thyroid, option C হৃদরোগ, নাকি অপশন ডি টাইফয়েড? সঠিক উত্তর অপশন বি এবং অপশন সি থাইরয়েড সমস্যা এবং হৃদরোগ। কোন ফল খেলে বদহজমের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? অপশন এ তরমুজ, অপশন বি আম, অপশন সি কাঁঠাল, নাকি অপশন ডি পেঁপে? সঠিক উত্তর অপশন ডি পেঁপে। একজন সুস্থ মানুষের দৈনিক কত ঘন্টা ঘুম প্রয়োজন? অপশন এ পাঁচ থেকে ছয় ঘন্টা, অপশন বি সাত থেকে নয় ঘন্টা, অপশন সি দশ থেকে বারো ঘন্টা, নাকি অপশন ডি বারো থেকে তেরো ঘন্টা?
সঠিক উত্তর অপশন বি সাত থেকে নয় ঘন্টা। অতিরিক্ত ব্যথার ওষুধ খেলে শরীরে কোন অঙ্গটি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়? Option A heart, option B kidney, option C liver, নাকি অপশন ডি পাকস্থলী? সঠিক উত্তর উপরে সবগুলো।